pay scale বড় সুখবর, নতুন বেতন কাঠামোর কাজ চলমান, খুব শীঘ্রই তালিকা প্রকাশ করা হবে। গতকাল অর্থমন্ত্রী একথা জানান।
এক জানুয়ারি থেকে কার্যকর নবম পে স্কেল, পনেরোই ডিসেম্বর পে কমিশনের প্রতিবেদন জমা ও মূল বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার টাকা, প্রধান উপদেষ্টার নতুন নির্দেশ। ইতিমধ্যে এই বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওটিতে আমি প্রতিবেদনের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। অবশেষে এক জানুয়ারি নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত নিল পে কমিশন। ইতিমধ্যে পে কমিশন পনেরো ডিসেম্বর প্রতিবেদন জমা দেওয়ার লক্ষ্যে একটি বৈঠক করেন। সেখানে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেলের গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করা হয়। সেখানে পে কমিশনের চেয়ারম্যান বলেন, আমরা পনেরোই ডিসেম্বর সকাল দশটায় অভ্যন্তরীণভাবে একটি বৈঠক করব। এরপরেই বিকেলের দিকে প্রতিবেদন অর্থ উপদেষ্টার কার্যালয় ও প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দেওয়া হবে। এরপর অর্থ উপদেষ্টা খসড়া ভালোভাবে পর্যালোচনা করে এক জানুয়ারি গেজেট প্রকাশ করবেন, যার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের পরবর্তী বেতন কাঠামো তৈরি হবে। এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যেই আজ একটি বৈঠকের আয়োজন করা হয়েছে। তবে নবম পে স্কেল বাস্তবায়নের রূপরেখা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন যে, আমরা নবম পে স্কেলকে খুবই যৌক্তিকতার সঙ্গে তুলে ধরেছি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বৈঠকে উপস্থিত থাকাকালীন বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করতে যতটুকু অর্থের প্রয়োজন তা আমরা সংশোধনীয় বাজেটে সংযোজন করব। বাজেট সংশোধন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে বলে চূড়ান্ত প্রতিবেদন উল্লেখ করা হয়। সূত্র মতে জানা যাচ্ছে, সরকারি চাকরিজীবীদের জন্য যদি আগামী এক জানুয়ারি নবম পে স্কেল কার্যকর করা না হয়, তাহলে নির্বাচিত সরকারের আমলে নবম পে স্কেল বিলম্ব হতে পারে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে কর্মচারী মহলের সংশ্লিষ্টরা প্রবল চাপ দিতে থাকে। এর ফলে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন পে কমিশন। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। দু হাজার পনেরো সালের গঠিত প্রথম থেকে বিশতম গ্রেডের সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য গ্রেড সংখ্যা পরিবর্তন করা হবে। বর্তমান যে গ্রেড সংখ্যা চলমান রয়েছে এই গ্রেড সংখ্যা আর বহাল থাকবে না বলে স্পষ্ট ভাষায় বার্তা প্রকাশ পেয়েছে। নতুন পে স্কেলে গ্রেড সংখ্যা থাকবে সর্বোচ্চ পনেরোটি, যার মাধ্যমে বৈষম্য চিরতরে দূর করার প্রতিশ্রুতি দেয় পে কমিশনের চেয়ারম্যান। আশা করা যাচ্ছে যদি নবম পে স্কেল বাস্তবায়ন করা হয় তাহলে সরকারি চাকরিজীবীদের জন্য গ্রেড সংখ্যা পরিবর্তন করার পাশাপাশি বিভিন্ন ধরনের ভাতা সংযুক্ত করা থাকবে। বিশেষ করে যারা চতুর্থ গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য কিছু আংশিক বেতন বৃদ্ধি থাকবে। তবে সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সূত্র বলছে তিরিশ হাজার টাকার কম বেতন বৃদ্ধি করা হবে না, অবশ্যই সেটা তিরিশ হাজার টাকার ঊর্ধ্বে থাকবে এবং নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্তে তা উঠে আসবে।
প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বলছেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করতে হলে অবশ্যই বাজেট সংশোধন করা প্রয়োজন। যেহেতু বর্তমান অর্থনৈতিক বাজেট সংকটাপন্ন অবস্থায় রয়েছে, তাই সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করাটা অনেকটাই জটিল পরিস্থিতির মধ্যে পড়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে দ্রুত একটি পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত নেয় উপদেষ্টা ডক্টর ইউনূস। সরকার চাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নবম পে স্কেল কার্যকর করার পাশাপাশি বিভিন্ন ধরনের ভাতা বৃদ্ধির সুবিধা তৈরি করতে হবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এছাড়াও শিক্ষা, চিকিৎসা, যাতায়াত সহ বিভিন্ন ভাতা বৃদ্ধির দাবির যৌক্তিকতা তুলে ধরেন সংগঠনটি। পাশাপাশি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল ও রেশন পদ্ধতি চালু করার দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ফেডারেশনের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম মিয়া। তিনি বলেন, দু হাজার পনেরো সালের বৈষম্য যুক্ত অষ্টম বেতন স্কেল কার্যকরের পর থেকে আগামী এগারো বছর ধরে বাংলাদেশের সর্বস্তরের কর্মচারীরা বৈষম্যমুক্ত নবম পে স্কেল ও ষাটটি দাবি আদায়ের বিভিন্ন সময় মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছেন। সেলিম মিয়া আরও বলেন, বেতন কমিশনের কাছে আমাদের দাবি, দেশের বাজার ব্যবস্থা বিশ্লেষণ এবং ছয় সদস্যের পরিবারের জীবনযাপন ব্যয় ও বেতন বৈষম্যের বিষয়টি বিবেচনায় নিতে হবে। পাশাপাশি ন্যায্যতার ভিত্তিতে নবম পে স্কেলের জন্য প্রধান উপদেষ্টা ও বেতন কমিশনের কাছে একুশটি প্রস্তাবনা উপস্থাপন করেন আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের নেতারা। এদিকে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা ও বারো গ্রেড করা সহ সতেরো দফা প্রস্তাব দিয়েছে Bangladesh diploma pharmacist association B D P A. জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশের সভাপতির কাছে এই দাবি জানিয়েছে সংগঠনটির নেতারা। বিডিপিএ প্রস্তাবগুলো হলো গ্রেড সংখ্যা বিশ থেকে কমিয়ে বারোটি করা, এক is to চার অনুপাতে সর্বনিম্ন বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা করে জাতীয় বেতন স্কেল দু হাজার পঁচিশ এক জানুয়ারি থেকে কার্যকর করা। এক্ষেত্রে কমিশন প্রয়োজন মনে করলে সর্বোচ্চ বেতন এক লক্ষ চল্লিশ হাজার টাকারও বেশি করতে পারে, তবে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন অনুপাত আকারে এক is to চারের মধ্যে রাখার প্রস্তাব করেছে সংগঠনটি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।